বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বসুন্ধরা গ্রুপ, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 9 জানুয়ারি 2025 তারিখে। পদের নাম হচ্ছে executive front desk. Executive front ডেস্কে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এক্সিকিউটিভ ফ্রন্ট ডেস্কে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস। বয়স 22 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, অবশ্যই পরিশ্রমী, প্রোঅ্যাক্টিভ, ডাইনামিক এবং সৎ হতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগে দক্ষতা থাকতে হবে, লেখা এবং বলায়। কম্পিউটার স্কিল অবশ্যই থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার জানা থাকতে হবে। রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে greet and welcome guest, should be able to handle visitors in a proper and polite manners, receiving customers queries and forwarding to concerned department, respond to all telephone call, incoming, outgoing mail with required information, maintain all records, security and telecommunication system related to front desk operation and notify company personnel of visitors' arrival, maintaining register of all incoming call, message, visitor log, etc. সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি। শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। job লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বসুন্ধরা গ্রুপের এক্সিকিউটিভ ফ্রন্ট ডেস্ক পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় হচ্ছে 20শে জানুয়ারি 2025 তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এক্সিকিউটিভ ফ্রন্ট ডেস্কে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।